১২ মাইল ওয়াই জংশন বাজারে পাবলিক টয়লেট চালু করতে উদ্যোগ নিয়েছেন বাজার কমিটির নব সভাপতি। বান্দরবান রুমা উপজেলা থেকে মথি ত্রিপুরার পাঠানো বিস্তারিত সংবাদে।
আমি রাজশাহী থেকে এসেছি, গেছিলাম বগালেক, কেওক্রাডাং। কিন্তু এখানে এসে দাঁড়িয়ে যে এই যে ওয়াশরুম ছিল একটা, সেটা যে করুণ অবস্থা, আমরা যেতে পারছি না। এটা ঠিক করা দরকার, এটা বলে আমরা মনে করি যে এটা অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন করা দরকার, যেটা আমাদের।
বাজারের জন্য তাড়াতাড়ি পরিচ্ছন্ন করা দরকার। এটা যত তাড়াতাড়ি যত সম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন করা যাবে তত জনগণের জন্য ভালো হবে আর আমাদের জন্য ভালো হবে। যেহেতু পর্যটক
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
এলাকায় আসে, সেহেতু এলাকার পর্যটকের জন্য এটা খুব অসুবিধা।
নমস্কার, আমার নাম হচ্ছে সাংখামরো, বান্দরবান সদর, ওয়াই জংশন চিম্বুক। আমি এই ১২ মাইল ওয়াই জংশন একটা বাজার, হাট বাজার বলা যায়। এখানে আমি দু এক সপ্তাহ হলো যে আমি নতুন সভাপতি হিসেবে দায়িত্ব নিয়েছি এবং এখানে ঘুরে দেখে আসলাম যে সব ওই যে ময়লা আবর্জনা, গন্ধ দুর্গন্ধ বেশি হয়ে যায় এবং ট্যুরিস্টরা এখানে বিশেষ করে ট্যুরিস্ট এবং বাস যাত্রীরা পায়খানা প্রস্রাবের জন্য খুব কষ্ট হয় এবং তারা কোনো জায়গাতে এখানে প্রস্রাব করার মতন কোনো জায়গা নাই।
বান্দরবান জেলার রুমা উপজেলার প্রধান সড়কের পাশে অবস্থিত ১২ মাইল ওয়াই জংশন বাজারে দীর্ঘদিন ধরে অচল অবস্থায় পড়ে থাকা পাবলিক টয়লেটটি চালু করার উদ্যোগ নিয়েছেন বাজার কমিটির নবনির্বাচিত সভাপতি সাংখাম ম্রো।
বিধায় আমি চিন্তা ভাবনা করছি, আমি উদ্যোগ নিচ্ছি যে এই যে রুমা জোন থেকে সেনাবাহিনী যে ল্যাট্রিনটা তৈরি করেছে, সেই ল্যাট্রিন আমি পরিষ্কার করে পুনরায় সুন্দরভাবে
শনিবার ৮ নভেম্বর সকালে তিনি টয়লেটটি পরিদর্শনকালে বলেন, বাজারে আগত ক্রেতা বিক্রেতা ও পথচারীদের সুবিধার জন্য
নতুন সেনোরা গাইনোকোলজিক্যাল সোসাইটি দ্বারা স্বীকৃত নিরাপদ ও সুগন্ধিমুক্ত স্যানিটারি ন্যাপকিন সেনোরা।
দ্রুত সময়ের মধ্যে এই পাবলিক টয়লেটটি সংস্কার করে চালু করা হবে।
পরিষ্কার পরিচ্ছন্ন করে ব্যবহার করার মতো, এই বিশেষ করে ট্যুরিস্ট এবং বাসের যাত্রীদের জন্য উন্মুক্ত থাকবে, এটা সবাই ব্যবহার করতে পারবে।
তিনি আরও জানান, বাজারের সার্বিক উন্নয়ন ও পরিচ্ছন্ন পরিবেশ নিশ্চিত করতে বাজার কমিটি কাজ করে যাবে। বিভিন্ন জেলা থেকে আসা পর্যটক ও ছোটবড় গাড়ি যাত্রী থেকে শুরু করে স্থানীয় ব্যবসায়ী ও সাধারণ মানুষ নব সভাপতির এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন এবং আশা প্রকাশ করেছেন যে টয়লেটটি চালু হলে বাজার এলাকায় স্বাস্থ্যসম্মত পরিবেশ বজায় থাকবে এবং বিশেষভাবে মহিলা পথযাত্রীদের জন্য অনেক উপকার আসবে বলে আশা ব্যক্ত করেন তারা।
এই আশাবাদী নিয়ে আমি এক সপ্তাহের মধ্যে আমি স্বয়ং সম্পূর্ণ যেন ব্যবহার করতে পারার মতন আমি চেষ্টা। ধরে এই ল্যাট্রিনটা ব্যবহার করা হয় না, ব্যবহার করার মতন উপযুক্ত না মতন আমি ব্যবস্থা নেব, ব্যবস্থা করব। কিভাবে করা যায় এটা আমি সিদ্ধান্ত নিয়ে কাজ করব।